একটা সাজানো গোছানো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সিমসাম সংসার বাইরে থেকে দেখতে যতটাই সুন্দর লাগে, সেটাকে মেনটেন করা ততটাই কঠিন একজন গৃহিণীর কাছে। আরও বেশি কঠিন হয়ে যায় যখন বাসাতে বাচ্চা কাচ্চা থাকে ছোট ছোট। এই যেমন আমার ড্রয়িং রুমে টিভি থাকার কারণে আমি যতই চেষ্টা করি গোছানো রাখার এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কিন্তু সেটা আমি কখনোই রাখতে পারি না। গোছানোর কিছুক্ষণের পরে আবার সবকিছু এলোমেলো নোংরা করে ফেলে আমার বাচ্চারা। খাওয়া দাওয়া সবকিছুই যেহেতু ড্রয়িং রুমে করে, আর বাচ্চাদেরকে তো বোঝালেও বোঝে না, বিশেষ করে আমার মেয়েটা তো এখনো অনেক ছোট, তো দেখা যাচ্ছে সে বেশি নোংরা করে ফেলে। তো ছেলেটা তো কিছুটা বড় হয়েছে, ও আর আমার ছেলেটা ছোটবেলা থেকেই তেমন নোংরা করতো না, ও একটু শান্ত টাইপের ছিল, গোছানো ছিল, ও কখনোই কোনো জিনিসে হাত দিত না। কিন্তু আমার মেয়েটা সম্পূর্ণ উল্টা, সে সবকিছু এলোমেলো করে, আরও হচ্ছে নোংরাও করে ফেলে। তো এই তো আমি ক্লিন করছিলাম, এর মাঝে আমার মেয়ে জেদ ধরলো যে সে কমলা খাবে, সেটাও আবার আমার হাতে খাবে। তো আমি মেয়েকে কমলা খাওয়াচ্ছিলাম, আর এদিকে আয়শা আমাকে হেল্প করছিল। বেসিক্যালি আয়শা প্রত্যেক দিনে যে ক্লিনিংয়ের কাজগুলো থাকে ও করে, তবে সপ্তাহে একদিন হলেও আমি আমার প্রত্যেকটা জিনিস নিজ হাতে ক্লিন করি, কারণ নিজের কাজ নিজে না করলে না একটা শান্তি পাওয়া যায় না, আর মনের মতোও হয় না। আর আমার সংসারের প্রত্যেকটা জিনিস আমার নিজের সন্তানের মতো, প্রচণ্ড মায়া প্রত্যেকটা জিনিসের, কারণ প্রত্যেকটা জিনিসই আমি আমার নিজের হাতে একটু একটু করে করেছি। শূন্য হাতে সংসার শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ বিয়ের প্রায় দশ বছর হতে চলেছে, এর মাঝে আমার সংসারটা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে। আমার সংসার জীবনে সব থেকে বড় দুইটা সম্পদ যে দুইটা পেয়েছি, সেই দুইটা হচ্ছে আমার সন্তান। তো আমার সন্তানদের যত্ন নেওয়ার পাশাপাশি আমি আমার সংসার প্রত্যেকটা জিনিস নিজ হাতে যত্ন করতে পছন্দ করি, কারণ তারাও আমার সন্তানের মতো। যারা শূন্য হাতে সংসার করে এবং স্ট্রাগল করে সংসারটাকে সুন্দর করে গোছায়, তারাই জানে যে প্রত্যেকটা জিনিসের কি পরিমাণ মায়া। আর এই মায়ার কারণেই কিন্তু একটা মেয়ে বছরের পর বছর সংসার করে যেতে পারে, আর এই মায়ার নামই হচ্ছে সংসার। এই যে বললাম বাচ্চারা থাকলে কোনো কিছুই ঠিকমতো গোছানো থাকে না। আমার মেয়ে তার স্যান্ডেল নিয়ে এসে বিছানার উপর উঠে গেছে। আর এই তো ওয়াল হ্যাঙ্গিং র্যাকটা বানিয়েছিলাম, কিন্তু সেটাও আর ঝোলানো হয়নি, আর ঝোলানো হবেও না মনে হয় এই বাসাতে। কয়েক মাস আগেই আমরা এই বাসাতে উঠেছি, কিন্তু এখন হয়তো আর এই বাসার আর কোনো কিছুই করব না, কারণ হয়তো আবার নতুন কোনো শহরে চলে যাওয়া লাগবে বসবাসের জন্য। আর বাসার সব থেকে চ্যালেঞ্জিং বিষয় থাকে ব্ল্যাক কালারের জিনিসগুলোকে মেনটেন করা, কারণ এগুলো খুব বেশি নোংরা হয়। আবার এগুলো যেমন খুব দ্রুত নোংরা হয়, আবার একটু পরিষ্কার করলেই কিন্তু একদম নতুনের মতো চকচকা হয়ে যায়। আর বাসায় বিড়াল আছে বলে নোংরা আরেকটু বেশি হয়, কারণ বিড়ালের গায়ের লোমগুলো এই ব্ল্যাক কালারের জিনিসগুলোতে এমনভাবে লেগে যায়, সেগুলো আর কি প্রত্যেকদিনই ক্লিন করতে হয়। আমার মেয়ের সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এই ড্রেসিং টেবিল। সে কিছুক্ষণ পর পর এসে লোশন দিবে, তারপর তাকে সাজিয়ে দিতে হবে, আর লোশনওয়ালা হাতগুলো সে গ্লাসে দিবে, গ্লাস একদম নোংরা করে ফেলে। পরিষ্কার করার পাঁচ দশ মিনিট পরে এসেই আবার দেখবো যে সে হয়তো গ্লাসে হাত বসিয়ে দিয়েছে, হাতের ছাপ বসে আছে, আবারও ক্লিন করা লাগে। অর্থাৎ আমরা ক্লিন করতে থাকি আর একদিক থেকে আমার মেয়ে নোংরা করতে থাকে। তো আমার ড্রেসিং টেবিল এরিয়াটাও কিন্তু আমি ক্লিন করে নিলাম। আর আমার বাসার আনাচে কানাচে বেশ কিছু গাছপালা দেখতে পাবেন আপনারা, কারণ আমার গাছপালা রাখতে বেশি ভালো লাগে। আমার টিভি ক্যাবিনেটের ওপরেও কিন্তু দুইটা স্নেক প্ল্যান্ট আছে, তো এগুলো কিন্তু টেক কেয়ার করতে হয়। শুধু ফার্নিচার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই হয় না, এগুলোকেও কিন্তু এভাবে একটা ভেজা ন্যাকড়া দিয়ে পাতাগুলো মুছে দিতে হয়। তাছাড়া মাসে একবার হলেও এদের আমি বাথরুমে নিয়ে গিয়ে শাওয়ার করাই দিই। তারপরে পানি তো স্প্রে করি একদিন দুদিন পর পর। তো আগে তো প্রত্যেক দিনই করতাম, তবে এখন একটু ব্যস্ততার কারণে দেখা যাচ্ছে প্রত্যেক দিন করা হয় না। তো আমি গাছগুলো ক্লিন করে এই তো তাদের জায়গা মতো বসিয়ে দিলাম। তাছাড়া পানিতেও দুইটা গাছ আমার রাখা আছে টিভি ক্যাবিনেটের ওপর, সেগুলো আর কি এখন ক্লিন করতে হবে। পানিতে রাখা গাছগুলো যদি আপনি দীর্ঘদিন ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে তিন থেকে চার দিন পরে পানি বদলে দিয়ে পাথর থাকলে সেগুলো ক্লিন করতে হবে। সেই সঙ্গে গাছগুলোকেও পুরোপুরিভাবে শাওয়ার করে পরিষ্কার করে নিতে হবে। আর এই টিপসটা ফলো করলে কিন্তু আপনি দীর্ঘদিন পানিতে গাছ ভালো রাখতে পারবেন। আমি যেসব গাছগুলো পানিতে রাখি সেগুলো দেখেন মাশাআল্লাহ, আমার এই মানি প্ল্যান্টটা কত সুন্দর। আর এই মানি প্ল্যান্টটা কিন্তু আমার কাছে অনেক দিন যাবত আছে। আর মজার বিষয় হচ্ছে এই মানি প্ল্যান্টগুলো একটাও আমার কেনা না, আমি হচ্ছে বিভিন্নভাবে কালেক্ট করি গ্রামের বাড়ি থেকে। তারপর আমার যে কাজের খালা ছিল ওনাকে দিয়ে কালেক্ট করিয়েছিলাম কিছু, মাশাআল্লাহ সেগুলো আমার হাতের যত্ন পেয়ে কিন্তু এখন অনেক সুন্দর অবস্থায় আছে। আসলে যে কোনো জিনিসের না টেক কেয়ার না করলে আপনি দীর্ঘ সময় ভালো রাখতে পারবেন না, তার একটা না একটা সময় আপনার কাছ থেকে হারিয়েই যাবে। সে আপনার ফার্নিচার, গাছপালা, জিনিসপাতি হোক আর সম্পর্ক হোক, মেইন কথা প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা যত্নের প্রয়োজন হয়। এই তো মোটামুটি ক্লিন করে নিয়েছি, কিন্তু জানি না কবে আমার সংসারটা সুন্দর মতো গোছাতে পারবো, কারণ কয়েক বছর পর পর এভাবে ট্রান্সফার করতে করতে আমি নিজেও অনেকটা ক্লান্ত। তবে এবার মনে মনে প্ল্যানিং করেছি যে একটা জায়গায় স্থায়ীভাবে বসবাস করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।